বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
খড়গ্রাম ব্লকের বিভিন্ন এলাকায় একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করেন বিধায়ক আশিস মাজিদ এবং সাংসদ খলিলুর রহমান। খড়গ্রাম ব্লকের নগর এলাকায় দীর্ঘদিনের প্রতীক্ষিত একটি বাসস্ট্যান্ডের শুভ শিলান্যাস করলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান। পাশাপাশি খড়গ্রাম ব্লকের ইন্দ্রাণী অঞ্চলের গ্রামবাসীদের দীর্ঘ প্রতীক্ষিত ইন্দ্রাণী প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন করলেন। ইন্দ্রাণী প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রের 10টি নতুন বেড সহ একাধিক চিকিৎসা পরিষেবার উদ্বোধন করা হয়। ঝিল্লি অঞ্চলের পানীয় জল সাব সেন্টার, হেল্প সেন্টার, পথশ্রী রাস্তার উদ্বোধন করলেন বিধায়ক সাংসদ।
তুতল।
এর যে প্রয়োজন আর কি, সেটা আমাদের এলাকার প্রয়োজনীয় প্রাক্তন আমাদের প্রধান প্রতিনিধি, আমাদের বিধায়ক আমাদের কাছে প্রস্তাব আছে।
আকরাম, পিছিয়ে এসো। একটু নামান।
আমরা সকলে মিলে আর কি আমরা জেলা স্বাস্থ্য আধিকারিক সহ আরও স্বাস্থ্য ভবন সহ আমরা এটাকে আইপিডি করার ব্যবস্থা করা যায় এবং তার আজকে শুভ উদ্বোধন হলো আর কি।
লোক নামবে না, একটু পিছিয়ে এসো, একটু পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
এবং আগামী দিনে ক্রমশ আমাদের এই যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সেটা গ্র্যাজুয়ালি ডেভেলপ করবে।
আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের আইকন আইডল সাংসদ যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের যে সরকার, সেই সরকারের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা যেভাবে গ্রাম বাংলার উন্নয়ন করেছেন সেই আওতায় আমার খড়গ্রামও পড়েছে। তাই সেই খড়গ্রামের বিভিন্ন প্রকল্প আজকে আমার এই এলাকার 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ জনাব খলিলুর রহমান সাহেব, আমার খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি ভগ্নিসমা মঞ্জু আক্তারা বিবি, দুই জেলা পরিষদের সদস্য এবং সদস্যা রওশনারা বেগম, শাশ্বত মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী তথা আমার ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির দুই সভাপতি হুমায়ুন কবির, শাশ্বত মুখার্জি থেকে আরম্ভ করে সমস্ত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সদস্য সদস্যা, প্রধান এবং বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, সংগঠক, নেতৃত্ব এবং এলাকার সাধারণ মানুষ, মায়েরা, বোনেরা, সেই সঙ্গে আমার মহিলা নেত্রী জিতু কর্মকার, কেরিমাদি থেকে আরম্ভ করে আফরোজা থেকে আরম্ভ করে টোটাল যে টিম, মহিলাদের সমস্ত টিম সব সকলে মিলে সারাদিন যেভাবে আজকে শুরু করেছিলাম আমরা নগর যে জোকা সাঁকো আছে সেখানে, অর্থাৎ জোকার যে বীজ, অর্থাৎ জোকা সাগর অর্থাৎ পাম্পের কাছে যে প্রায় 86 লক্ষ টাকা ব্যয়ের যে বাস টার্মিনাস, অর্থাৎ একটা বাস স্ট্যান্ডের যে প্রয়োজন ছিল, সে অভাবটা মিটিয়ে দিয়েছেন আমাদের সাংসদ তার সাংসদ এলাকা উন্নয়ন প্রকল্পের তহবিল হইতে। তার আজ শুভ শিলান্যাস হলো, এলাকার মানুষ খুশি। তারপরে অত্যন্ত প্রয়োজন, আমাদের প্রয়োজনীয় জিনিস হচ্ছে রুটি কাপড়া মাকান। তাই রুটি কাপড়া মাকানের পাশাপাশি দরকার স্বাস্থ্য বা হেলথ। সেই স্বাস্থ্যের জন্যে একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ইনডোর উদ্বোধন হলো, সেটা শুভ সূচনা হলো। সেখানে ডাক্তার, নার্স এবং অন্যান্য আধিকারিক স্বাস্থ্য দপ্তরে থাকবেন। সেটা ইন্দ্রাণী গ্রামে হলো, ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতে। সেখানে এলাকার মানুষ অত্যন্ত ভালো উপকৃত হবেন। এরপরেই আমরা ঝিল্লি গ্রাম পঞ্চায়েত ঢুকে ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন রকমের জল প্রকল্প, পিএইচই প্রকল্পের উদ্বোধন থেকে আরম্ভ করে এখানে বেশ কয়েকটা কংক্রিট কনস্ট্রাকশন, বিটোমিনাস থেকে আরম্ভ করে স্বাস্থ্যকেন্দ্র, টোটালটা ঝিল্লি গ্রাম পঞ্চায়েতে আমরা এখানে আজকে শিলান্যাস বা শুভ সূচনা করলাম সকলের উপস্থিতিতে। তাই এলাকার মানুষ অত্যন্ত খুশি। প্রায় যে ঝিল্লি গ্রাম পঞ্চায়েত, শুধু ঝিল্লি গ্রাম পঞ্চায়েতেই প্রায় 16,33,58,533 টাকার কাজ এখন চলছে ঝিল্লি গ্রাম পঞ্চায়েতে, এবং সেই সঙ্গে প্রায় 10 লক্ষ টাকা হসপিটালে এবং 86 লক্ষ টাকা হচ্ছে বাস টার্মিনাসের। এবং সার্বিকভাবে বলতে পারি যে আমাদের সাংসদ, আমাদের নেতা, তিনি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের যে সান্নিধ্যে আছেন, আমরা সবাই সকলে দোয়া আশীর্বাদ যেতে পেরেছি। আমরা যেভাবে বলেছি তাতে আমার খড়গ্রাম বিধানসভায় খড়গ্রাম ব্লকে প্রায় 250 কোটি, অর্থাৎ প্রায় 252 কোটি 33 লক্ষ 856 টাকার কাজ এই মুহূর্তে আমার খড়গ্রামে চলছে। তাই এলাকার মানুষ খুশি, এলাকার মানুষ চাই মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ শরীরে দীর্ঘদিন থেকে এইভাবে পরিষেবা দেবেন এবং তার যে মনোনীত প্রার্থী, আমরা সবাই এলাকাবাসী চাই আমাদের প্রার্থী যে 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অত্যন্ত দানবীর, সুজন ব্যক্তিত্ব, অত্যন্ত উজ্জ্বল ভাবমূর্তি, যার মহানুভবতা, আন্তরিকতা এবং ঐকান্তিকতায় আমার এলাকাবাসী, আমার মুর্শিদাবাদবাসী অত্যন্ত খুশি। সেই দানবীর জনাব খলিলুর রহমান সাহেব অবশ্যই প্রার্থী হবেন, সবাই আমরা চাই। এবং তাকে বিশেষ করে খড়গ্রাম এবং আমার এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের উনি যে রেকর্ড করে যে ভোটে নির্বাচিত হয়েছিলেন এবং আগামী যে নির্বাচন হতে চলেছে সেই নির্বাচন উনার রেকর্ড উনি ভেঙে সাংসদ নির্বাচিত হয়ে আবার এলাকার উন্নয়নের ধারা অব্যাহত রাখবেন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.